কেন চেক বিলি করলেন, কি বলবেন?
এটা রাজ্যের মুখ্যমন্ত্রীর এই অভিনব অনুপ্রেরণায় বাংলার দুর্গা উৎসবকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। এবার আপনারা জানেন যে ওনার উদ্যোগেই ইউনেস্কো আজকে দুর্গাপূজার উৎসবকে, শারদ উৎসবকে শিরোপা দিয়েছে। তাই স্বাভাবিক কারণে তার সরকার, মামাটি মানুষের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিটা পুজো কমিটিকে তারা অনুদানের মধ্য দিয়ে সহযোগিতা করছেন। বিনিময়ে জনসচেতনমূলক প্রচারগুলো মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছে পূজা কমিটি। নিন্দুকেরা কেউ কেউ হাইকোর্টে মামলা করছে, কেউ বলছে নেবো না, আবার পরে শুনছি লাইন দিয়েছে, এসব চলছে। তো এসব চলেও কিছু লাভ হবে না, তার কারণ যারা উৎসবে থাকবে না তারা ডাস্টবিনে পড়ে থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাজ্যে 85টি পূজা কমিটি নতুন করে আবেদন করেছে, তারা পূজা করবে এই জন্য। অতএব উৎসব উৎসবের জায়গায় রয়েছে, বাঙালিদের বড় উৎসব সেই উৎসবের জায়গায় রয়েছে। এবং এইরকম বিশেষ করে চন্ডিতলা থানা এলাকায় 323টি পূজা, যা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমার মনে হয় সবথেকে 334টা পূজা, যার মধ্যে আমার মনে হয় সবথেকে সংখ্যায় বেশি। এবং এখানে শান্তিপূর্ণভাবে পূজা হয় এবং পূজাকে সামনে রেখে একটা সম্প্রীতির বার্তা পৌঁছায়।
দাদা, আপনি